আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Ofran. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের অনডানসেট্রন গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। অনডানসেট্রন একটি সুনির্দিষ্ট সেরোটোনিন এইচ রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এটি সিরাপ, ট্যাবলেট এবং ইনজেকশন আকারে পাওয়া যায়। তো যে সমস্যায় এই ওষুধটি নির্দেশিত, এটি মূলত শিশুর বমি প্রতিরোধ করতে নির্দেশিত। যে সকল শিশুর তীব্র বমি বা বমি বমি ভাব, মুখে কিছু খেতে চায় না বা খাওয়ার পর পর বমি হয়ে যায়, সে সকল শিশুর জন্য এই Ofran Oral Solution বা সিরাপটি নির্দেশিত। অসুস্থ থাকার পরে বা অসুস্থ অবস্থায় কোনো জ্বর বা গ্যাস্ট্রিকের সমস্যা সহ অন্যান্য কারণে শিশু যখন তীব্র বমি করে তখন Ofran সিরাপটি ব্যবহার করা যায়। এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন এমিটোজেনিক ক্যান্সার কেমোথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধ করতে, রেডিওথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধ করতে, রোগের কারণে তীব্র বমি, যাত্রাপথে বমি, গর্ভে বাচ্চা আসার ফলে বমি, ডায়রিয়াজনিত কারণে বমি বন্ধ করতে Ofran সিরাপটি নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। যে সকল শিশুর বয়স ছয় মাস আধা চামচ করে একবার, প্রয়োজনে দুইবার পর্যন্ত খেতে পারবে। ছয় মাস থেকে এক বছর এক চামচ করে দিনে দুইবার, এক বছর থেকে আঠারো বছর এবং প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে ট্যাবলেট Ofran এইট এমজি দিনে এক থেকে দুইবার। কেমোথেরাপি, রেডিওথেরাপি ও সার্জারি পরবর্তী সময়ে বমি বমি ভাব বা বমি প্রতিরোধ করতে একই নিয়মে ওষুধটি সেবন করতে হবে। এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে Ofran ওষুধটি খাওয়া যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় Ofran সিরাপ বা ট্যাবলেট এই ওষুধটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া, ত্বক লালচে বর্ণ ধারণ করা ইত্যাদি। পঞ্চাশ এম এল Ofran সিরাপের বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল Ofran সিরাপটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন।
আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।